এক ছিল ছোট্ট মেয়ে, নাম পটু। সে খুব হাসিখুশি আর কৌতূহলী মেয়ে ছিল। পটু তার বাবা মায়ের সঙ্গে একটি ছোট্ট গ্রামে থাকত। পটুর প্রিয় জিনিস ছিল তার tricycle, তিন চাকার ছোট্ট সাইকেলটা। প্রতিদিন সকালে পটু সাইকেলটা পরিষ্কার করত আর বলতো, “ধন্যবাদ আমার তিনটা wheel, তোমরাই তো আমাকে ঘুরে বেড়াতে সাহায্য করো!” একদিন রোদ ঝলমলে সকালে পটু তার tricycle নিয়ে পার্কে গেল। হঠাৎ সে দেখল একটা ছোট্ট পাখি মাটিতে পড়ে আছে, উড়তে পারছে না। পটু দৌড়ে গেল আর বলল, “ওহে ছোট্ট পাখি, ভয় পেও না, আমি আছি।” সে খুব যত্ন করে পাখিটাকে তুলে একটা গাছের নিচে রাখল আর নিজের পানির বোতল থেকে একটু জল দিল। পাখিটা খুশি হয়ে চিঁ চিঁ করে গান গাইল। ঠিক তখনই আশ্চর্য ঘটনা ঘটল। স্টার! পটুর tricycle-এর তিনটা wheel হঠাৎ করে জ্বলজ্বল করতে লাগল। একটা মিষ্টি আওয়াজ শোনা গেল, “পটু, তুমি খুব দয়ালু মেয়ে। তুমি যেহেতু পাখিটাকে সাহায্য করেছ, আমরা তোমাকে একটা উপহার দেব।” সেই দিন থেকে পটুর তিনটা wheel কথা বলতে, গান গাইতে আর তাকে পথ দেখাতে পারত। একটা wheel বলতো, “পটু, বাঁদিকে ঘোরো।” আর একটা বলতো, “সামনে পানি, সাবধানে যাও।” তৃতীয়টা মিষ্টি সুরে গান গাইত, “পটু চলে, পটু চলে, হাসির হাওয়ায় দোলে।” পটু গ্রামের সবার প্রিয় হয়ে উঠল। সে তার জাদুর tricycle নিয়ে সবার সাহায্য করত। কখনো দাদিকে ফল এনে দিত, কখনো বন্ধুকে বই, কখনো স্কুলে শিক্ষিকার জন্য ফুল। পটুর তিনটা wheel তাকে একটা গুরুত্বপূর্ণ কথা শিখিয়েছিল: যদি তুমি ভালো কিছু করো, পৃথিবীও তোমার সঙ্গে ভালোভাবে ঘুরবে। এভাবেই পটু আর তার তিন জাদুর wheel প্রতিদিন হাসি আর ভালোবাসা ছড়িয়ে বেড়াতে লাগল।